হ্যালো এভরিওয়ান, চলে আসলাম এনআর ফ্যাশনে। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর two piece collection, latest latest two piece collection দেখাবো। যারা সরাসরি কারখানা থেকে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে, তাদের জন্য ভিডিওটা কিন্তু খুবই জমজমাট হবে। আজকে প্রায় একশোটার মতো স্যাম্পল দেখাই দিব, শুধুমাত্র স্যাম্পল। আপনারা চলে আসবেন পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে যদি আপনার দোকান সাজাতে চান, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট তাদের জন্য শুধুমাত্র পাইকারি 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 ছাড়া যদি কেউ খুচরা নিতে চান নক করবেন না, দয়া করে দয়া করে ব্যবসায়ী ভাইদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের ঠিকানা শুরুতেই বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে চলে আসলে হাজার হাজার কালেকশন পেয়ে যাবেন। দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, আর এটার সাথে কিন্তু সালোয়ারও দেখতে পাচ্ছেন। আমি একটু এটার হাতাটা দেখাই দিব, হাতাটা আপনারা দেখবেন, এই যে হাতাটা কিন্তু খুব সুন্দর, অন্যরকম একটা এক্সক্লুসিভ হাতা, এটা কিছুটা টপস টাইপের থাকবে। তারপর এই যে আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি, এগুলোর সাথে কিন্তু সালোয়ার মেনটেন করা থাকবে। সেই ক্ষেত্রে যদি আমি সালোয়ার দেখাতে যাই অনেকটা সময় লেগে যাবে। হাতার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর থাকবে, দেখতে পাচ্ছেন ছয়টা কালার থাকবে, ছয়টা কালারের ভান্ডেল থাকবে। দেখতে পাচ্ছেন সালোয়ারটাও কিন্তু খুবই সুন্দর। এই ধরনের প্রোডাকশন নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের এখানে। আমি শুধু এখন কামিজ দেখাবো, কারণ সালোয়ার যদি অনেকক্ষণ দেখাই তাহলে অনেকটা সময় লেগে যাবে। আপনারা যারা চাচ্ছেন আপনারা প্রোডাক্ট বানাই নেবেন তারাও কিন্তু চলে আসতে পারেন। দেখেন এক একটার গলা কিন্তু এক এক রকম, অনেক অনেক ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে পাবেন। একটা ভিডিওতে দেখানো সম্ভব না, সেই ক্ষেত্রে আপনাদের চলে আসতে হবে সমস্ত কালেকশন নিতে এবং দেখতে। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি দেখেন সম্পূর্ণ কোয়ালিটিফুল কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে মাইক্রো জর্জেট, এক নাম্বার, হান্ড্রেড পার্সেন্ট এক নাম্বার কালেকশনের ভিতরে সেরা কালেকশন। এখানে মাইক্রো আছে, এখানে ভাঙচুর আছে, ওইখানে সফট জর্জেট আছে, একেবারে সফট জর্জেট, এলেক্স কাপড় থেকেও সফট যে জর্জেট কাপড়গুলো আছে সেগুলো আছে, সম্পূর্ণ টু পিস কালেকশন। এগুলোর সাথে কিন্তু সালোয়ার দেয়া থাকবে। আর এই ধরনের আরো ইউনিক কালেকশনের ভিতরে যারা থ্রি পিস কালেকশন নিতে চাচ্ছেন, এই যে দেখেন এই ধরনের পাকিস্তানি কালেকশনের ভিতরে যারা থ্রি পিস কালেকশন নিতে চাচ্ছেন তারাও কিন্তু যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন না, প্রত্যেকটা ডিজাইনের সাথে ম্যাচ করে প্রিন্টটা কিন্তু সালোয়ার করা হয়েছে, খুবই সুন্দর। এই সমস্ত কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ ভিজিট করলে এগুলার কালার দেখতে পারবেন। এগুলা কিন্তু পেজেও কিন্তু এই ধরনের কালার দেয়া আছে। তো অনেক অনেক কালেকশন, কতক্ষণ দেখাবো বলেন, অনেক অনেক কালেকশন। এগুলা ছাড়া যদি আপনারা বাচ্চাদের টুপি চান, বাচ্চাদের শার্ট টুপি, টপস টুপি, বাচ্চাদের টপস, সেগুলো কিন্তু আমরা তৈরি করি, সেগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। তো আপনার দোকানে কি লাগবে বলেন? বাচ্চাদের বারবি ফ্রক, বাচ্চাদের স্কার্ট টপস, বাচ্চাদের টপস কালেকশন, বাচ্চাদের হচ্ছে টু পিস কালেকশন, বাচ্চাদের যা আছে বড়দের তাও আছে। তুলনামূলকভাবে বড়দেরই বেশি, বাচ্চাদেরই কম, কারণ বাচ্চাদের প্রোডাকশনটা কিন্তু খুব কঠিন। বা দেখা গেছে বাচ্চাদের বড়দের এক লট দুই লট মাল চলে আসতে আসছে, বাচ্চাদের কিন্তু এক লট মাল চলে আসে।
তো আমি আসলে খুবই আপসেট, এত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি। কথায় ভুল থাকলে মার্জনীয়, কারণ আমরা তো প্রফেশনালি ইউটিউবার না, সেই ক্ষেত্রে দেখা যায় একটু ভুল ব্যতিক্রম হতেই পারে। তো যাই হোক, এই যে এখানে আরও কিছু টপস কালেকশন আমি দেখাবো কোটি টপসের সাথে, খুব সুন্দর খুব ইউনিক ছয়টা কালারে কিন্তু ভান্ডেল। তার সাথে আমি একটু সালোয়ারটা দেখাই দিচ্ছি, সালোয়ারটা আপনারা দেখবেন। হ্যাঁ, এই যে দেখেন, এটার সাথে কিন্তু এই যে সালোয়ারটা, ঠিক আছে, এটার সাথে কিন্তু এই যে সালোয়ারটা ভাঙচুর ম্যাটেরিয়ালের উপরে। একটু ব্যাক সাইডটা দেখাই দিব এটার, আমি একটু ব্যাক সাইডটাও দেখাই দিচ্ছি। একদম সুন্দর এই ধরনের টপস, কোটি টপসের উপরে কিন্তু তিনটা কালেকশন লাইনে আছে, আপনারা পাবেন কালার কম্বিনেশন সহ। এই যে দেখেন কালার কম্বিনেশন সহ কিন্তু এই প্রোডাকশনগুলো পাবেন। এই যে দেখেন, এটাও কিন্তু টপসের উপরে দেখাচ্ছি। উফ, কি অস্থির কালার কম্বিনেশন, ফুল এরকম সালোয়ারটাও কিন্তু এরকম ফ্লোরাল প্রিন্ট করা হয়েছে, খুব সুন্দর মাইক্রো স্টিচের উপরে। হ্যাঁ, খুব সুন্দর কালেকশন কিন্তু দেখেন, এটাও কিন্তু টপসের উপরে পাচ্ছেন। শুধু যে কামিজ হয় তা না, এটাও কিন্তু টপসের উপরে খুব সুন্দর ইউনিক কালেকশন দেখতে পাচ্ছেন। এই সালোয়ারগুলো এরকম যদি দেখা যায় আমি সালোয়ারগুলো দেখাতে যাই, সেই ক্ষেত্রে কিন্তু অনেক অনেক সময় লেগে যাবে। তারপর আমি এই যে এখানে কিছু মাইক্রো স্টিচের উপরে দেখাবো, আপনারা দেখেন, সরি এটা হচ্ছে সফট, একদম এই যে সফট কালেকশন, একেবারে লেটাপোটা কালেকশন। এগুলোর উপরে যদি চান পেয়ে যাবেন খুব সুন্দর একেবারেই সফট কালেকশন, এগুলো একদম নতুন ইউনিক। হয়তো বা এই সপ্তাহে এই কালেকশনগুলো পাচ্ছেন, সামনের সপ্তাহে থাকবে না, সামনের সপ্তাহে নতুন প্রিন্ট দিয়ে আমরা কাটবো, তাই নয় কি? একেবারে সফটের ভিতরে অনেক কম প্রাইজে পেয়ে যাবেন, কিন্তু কোয়ালিটিতে হান্ড্রেড পার্সেন্ট থাকবে, দামে কম থাকবে, কোয়ালিটিতে হান্ড্রেড পার্সেন্ট থাকবে। আর যারা ভিডিওটা দেখছেন আপনারা ভাববেন না যে এটা একটা অনলাইন, হয়তো প্রতারণা করতে পারে। যারা নতুন তাদেরকে বলছি, যারা পুরনো আছেন তারা সবাই জানেন দীর্ঘ এগারো বছর ধরে আপনারা আমাদের পাশে আছেন। আরও সামনে আপনাদের নিয়ে এগিয়ে যাব, আপনারা অর্ডার দিবেন, আমরা প্রোডাক্ট তৈরি করে দিব। এগুলো হচ্ছে খুব সুন্দর কামিজ টুপির সাথে কিন্তু সেম প্রিন্ট দিয়ে সালোয়ারটা করে হয়েছে, একেবারে সফট। এটা পরলে যে মনে হবে যে গায়ে কোনো কিছু নেই। আর মেয়েরা কিন্তু, মেয়েরা কিংবা মহিলারা চায় কমফোর্টেবল কিছু পরবে, এইগুলা কিন্তু একদম কমফোর্টেবল প্রোডাক্ট, এগুলা কিন্তু আপনারা নিয়ে একদম সেল করতে পারবেন। আর প্রাইসটা বলা যাবে না, যেহেতু এটা একটা পাইকারি প্ল্যাটফর্ম, এখান থেকে আপনারা নিয়ে সেল করবেন, সেক্ষেত্রে প্রাইসটা জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে প্রাইসটা জানতে পারবেন। আর হচ্ছে চলে আসবেন সব সময়, আর একান্তই যদি চলে আসা সম্ভব না হয় সেই ক্ষেত্রে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওখান থেকে, ওখানে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে ছবিও দিতে পারেন, চাইলে ওখানে যদি আপনারা ছবি চান এখান থেকে পেয়ে যাবেন ছবি দাম সহকারে। আপনারা যার যেইভাবে ভাল লাগে চাইলে আপনারা লাখ লাখ টাকার কন্ডিশনে নিতে পারেন, প্রোডাকশনগুলো নিতে পারেন। খুব সুন্দর এখানে একটা ভাইরাল কালেকশন ঢুকেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটা ভাইরাল কালেকশন। এটা হয়তোবা স্যাম্পল দেয়নি, এখান থেকে একটা মেরুন কালার দিয়ে দাও, যে কোনো কালার একটা দাও, আমি স্যাম্পল ভিডিওতে দেখাই দিব। তো দেখেন এই সব কালেকশন কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। এই যে দেখেন এগুলো হচ্ছে কামিজের উপরে, খুব সুন্দর কামিজের উপরে আমি এগুলো দেখাচ্ছি। সাথে কিন্তু খুব সুন্দর এই যে এইরকমের ভিতরে সালোয়ারগুলো করা থাকবে। তো কি লাগবে, একটা ভিডিওতে শুধু দেখা যায় না, আজকে শুধু বড়দের টু পিস দেখাচ্ছি, ছোটদের যারা টু পিস নিতে চাচ্ছেন, টপস নিতে চাচ্ছেন, আর দেরি না করে চলে আসুন। এই যে এটার হাতাটা একটু সামনে দাও, এই যে প্রোডাকশনটা দেখাচ্ছি না, এটা হচ্ছে আমাদের এখানে সবচেয়ে দামি ম্যাটেরিয়ালের উপরে একটা প্রোডাকশন, সামো সিল্ক যেটাকে বলা হয়। খুব সুন্দর কালেকশন, এগুলা কিন্তু আপনারা নিতে পারেন একদম কম প্রাইজে। আর প্রাইসগুলো জানতে আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসুন কিংবা আমাদের শপে চলে আসুন। আপনার দোকানে পার্টি ড্রেস থেকে ধরে আপনারা যদি পার্টি ড্রেস চান, এই যে আমি একটু দেখাই দিচ্ছি, এখানে দুইটা স্যাম্পল আছে। এরকম জিমিসের উপরে, অর্গানজার উপরে যদি আপনারা পার্টি ড্রেস কালেকশন চান, কিংবা এই যে এখানে আমি আরো কিছু দেখাবো, এই যে এগুলা কিন্তু দেখা যাচ্ছে আপনারা ওই যে অ্যালেক্সের যে ইগুলো আছে, টু পিসগুলো আছে, টু পিসগুলো চান, থ্রি পিসগুলো চান, বুটিক্সের থ্রি থ্রি পিসগুলো চান, সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন, সমস্ত কিছু পেয়ে যাবেন। এইখানে কিন্তু দেখা যাচ্ছে শুধুমাত্র পাইকারি করা হয়। ওকে, তো সরিয়ে দাও, আরো কালেকশন আমি দেখাই দিচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যদি আপনারা ভাঙচুরে কিছু চান এক কালারের ভিতরে, তাও কিন্তু আছে। এই যে আমি দেখাই দিচ্ছি, দেখেন সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সবাই আমি জানি টেনে টেনে হয়তো বা দেখছেন। আর হচ্ছে আপনারা চলে আসবেন আমাদের এখানে। এই যে আমি সেই একদম একদম কি বলবো মার্ডালা কালেকশন, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন শার্ট টপস। এইটা যদি চান আপনারা ডুয়েটে নিতে পারেন, তার মানে হচ্ছে মামে কালেকশন। দেখা গেল একটা একটা মেয়ে আসলো ষোলো বছরের, আর একটা মেয়ে আসলো পাঁচ বছরের, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এক কালারে সেল করতে পারবেন, কারণ বড়দের ছোটদের সেম কালারে এইরকম আমাদের কাছে অনেক জিনিস পাবেন। আজকে এই পর্যন্তই, নেক্সট অনেক অনেক কালেকশন দেখাবো, সেই সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।